আমাদের চোখের সামনে আছে।
শান্তির পক্ষে মানবতার কল্যাণে এই স্লোগানকে সামনে রেখে 2018 সালে প্রতিষ্ঠিত চকরিয়া উপজেলার বৃহত্তম স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন পিসফুল ইউনাইটেড ক্লাবের দ্বিবার্ষিকী কাউন্সিল সম্মেলন এবং বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। 23শে মে শুক্রবার সকাল 9টায় চকরিয়া ডুলাহাজরা সাফারি পার্ক মিলনায়তনে অনুষ্ঠিত দ্বিবার্ষিকী সম্মেলন ও বর্ষপূর্তি অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জুবাইদুল হক। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উসমান বিন রহিমুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান তরুণ সমাজসেবক উসমান বিন রহিমুল্লাহ। এ সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভার রাজস্থান শাড়িজের স্বত্বাধিকারী মোহাম্মদ মোজাম্মেল হক, আবাসিক মহিলা কলেজের প্রভাষক মোহাম্মদ শওকত, জয়নাল আবেদিন, ডুলাহাজরা কলেজের প্রভাষক মোশাররফ হোসেন মুন্না, মগবাজার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার সভাপতি হযরত মাওলানা ওসমান গনি সহ আরও অনেকেই। এ সময় দীর্ঘ 7 বছর পর সুশৃঙ্খল গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সদস্যরা পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরে বেশ সন্তোষ প্রকাশ করেন। পরে বিজয়ী প্রার্থীগণ সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি জাহিদুল ইসলামকে বিদায়ী সংবর্ধনার মাধ্যমে বরণ করে নেন। এ সময় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম নয়ন, 32 ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আব্দুল হাকিম, 40 ভোট পেয়ে সাংগঠনিক পদে নির্বাচিত হয়েছেন খায়রুল মুস্তফা রিমন, 49 ভোট পেয়ে অর্থ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সাজিদুল ইসলাম।
যে আজকে আমাদের পিসফুল ইউনাইটেড ক্লাবের নির্বাচন হয়েছে, প্রথম নির্বাচন। আসলে আমি অত্যন্ত আনন্দিত, সবাই উৎসবমুখরে ভোট দিয়েছেন এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো আজকে যারা পিসফুল ইউনাইটেড ক্লাবের যারা সদস্য আছেন, ওনাদের প্রতি অত্যন্ত শুকরিয়া যাপন করছি। ওনারা আমাকে ভালোবেসে ভোট দিয়েছেন। ইনশাল্লাহ আগামী 2 বছর এই ক্লাবকে আমি কক্সবাজার একটা অন্যতম ক্লাব হিসাবে স্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ জানাচ্ছি চকরিয়া এক্সপ্রেসকে। আসলে আমি নির্বাচিত হওয়ায় আসলে অনেক আনন্দিত, আপ্লুত এবং আমার পিসফুল ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সকল সদস্য ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
যে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি পিসফুল পরিবারকে। আসলে আমি পিসফুল পরিবার যে আমাকে এত ভালোবাসে, সেটা আমি আগে জানতাম না। এই নির্বাচনের মাধ্যমে আমি জানতে পেরেছি যে পিসফুল পরিবার আসলে আমাকে অনেক ভালোবাসে।
আমাকে এই পিসফুল ইউনাইটেড ক্লাবের আগামী 2 বছরের জন্য দায়িত্বভার গ্রহণ করার মতো যোগ্যতা দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সদস্য ভাইদেরকে, যারা আমাকে শতভাগ সমর্থন জানিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতা সভাপতি নির্বাচিত করেছেন। আগামীতে আমার পরিকল্পনা হচ্ছে এই ক্লাবকে আগের থেকে গতিশীল করা এবং ক্লাবের রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য সদস্যদের সহ সকলের সার্বিক সহযোগিতায় এটা আমাদের সবচেয়ে বৃহৎ অঙ্গীকার হচ্ছে আমার ক্লাবকে সরকারিভাবে রেজিস্ট্রেশন করা এবং আমাদের আগামী আমাদের যে পূর্ববর্তী কর্মসূচিগুলো ছিল, এই কর্মসূচিগুলো অব্যাহত থাকবে। যেমন ধরুন আপনার শীতবস্ত্র বিতরণ করা এবং বৃক্ষরোপণ করা, জাতীয় দিবস, বীরদের, জাতীয় শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করা এবং আমাদের মাদক থেকে দূরে রাখার জন্য, যুব সমাজকে দূরে রাখার জন্য আমাদের যে খেলাধুলা আয়োজন করা, এই খেলাধুলা আয়োজনও থাকবে এবং শীতার্ত মানুষের পাশে থাকবো, ক্ষুধার্ত মানুষের পাশে থাকবো, যারা পড়ালেখার অভাবে দরিদ্র মেধাবী সন্তানদের সাহায্য সহযোগিতার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে আমরা আগামীতে আমাদের পিসফুল ইউনাইটেডকে চকরিয়া দ্বারা একটি সুনামধন্য সংগঠন হিসেবে পরিচালিত করার জন্য আমাদের অব্যাহত প্রচেষ্টা থাকবে।